Hello Sarah,
হ্যাঁ আম্মু,
কি করছো তুমি?
আমি গিফট নিয়ে বসে আছি।
গিফট নিয়ে বসেছো?
হ্যাঁ জি,
তোমা তোমাকে কে গিফট করেছে?
আমার দাদু দিয়েছে।
দাদু গিফট করেছে?
জি।
তুমি কি সবার সাথে গিফট শেয়ার করতে চাও?
জি।
তাহলে ওপেন করে ফেলো।
ওপেন।
পারবে?
হ্যাঁ।
করো তো দেখি। গিফট পেয়ে কি তুমি অনেক খুশি?
হ্যাঁ।
খোলো খোলো।
কোনটা গেছে?
এই যে আমরা দেখতে চাই তোমাকে কি গিফট করেছে দাদু।
দাঁড়াও,
খুলতে পারবে? ওয়াও, নাইস মগ। খুলে দেখাও, প্যাকেটটা খুলে দেখাও।
কোন দিকগুলা?
এই যে আম্মু দেখাচ্ছি তোমাকে। এই যে এখন খোলো। ওয়াও, অনেক সুন্দর তো। তোমার ড্রেসের সাথে তো মিলে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
ঠুট দেখো, ঠুট।
কফি মগ, অনেক সুন্দর।
হ্যাঁ দেখো, কফি চা, কফি মগ।
এটা দিয়ে তুমি কফি খাবা?
হ্যাঁ।
তুমি কি অনেক খুশি?
হ্যাঁ, এটা কফি মগ।
হ্যাঁ, তুমি খুশি অনেক?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হুম।